আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার বাম পাশে আমাদের হেলমেটের ডিসপ্লেটা দেখতে পারতেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের টর্ক ব্র্যান্ডের হাফ ফেস হেলমেটের কালেকশনের দুই থেকে তিনটা মডেল দেখাবো, যেগুলা আজকে আমাদের শপে অ্যাভেলেবেল হয়েছে। অনেকদিন যাবৎ এই নতুন গ্রাফিক্সের হেলমেটগুলো আমাদের শপে অ্যাভেলেবেল ছিল না। আপনারা যারা এই টর্ক ব্র্যান্ডের হেলমেটগুলো পারচেজ করতে চান আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। প্রথমে যে হেলমেটটি দেখাবো এটা হচ্ছে টর্কের অ্যাটম মডেল। এই প্রোডাক্টটি গ্লোসি ব্ল্যাক, রেড অ্যান্ড সিলভারের কম্বিনেশনে একটি প্রোডাক্ট। অনেক সুন্দর একটি গ্রাফিক্স, অ্যাট্রাকটিভ লুকের এবং অনেক স্টাইলিশ একটি প্রোডাক্ট। আপনারা চাইলে এটা পারচেজ করতে পারেন। পিছনে সুন্দর একটা স্পয়লার ইনস্টলেশন করা হয়েছে। এটাতে হেডারে ভেন্টিলেশন আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল প্যাডিং এবং ভিতরে একটা সানভাইজার আছে, এটাও ডে নাইট। এটা আইএসআই সার্টিফিকেশন দেওয়া আছে এবং বিএসটিআই অ্যাপ্রুভ একটি প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্টটি পারচেজ করতে পারেন। এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক কালারের একটি প্রোডাক্ট। তাছাড়া আরেকটি প্রোডাক্ট হচ্ছে আরেকটি প্রোডাক্ট হচ্ছে সিলভার এবং ব্ল্যাকের কম্বিনেশন একটি product. Same product, same design, just colour change. এটাও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেজ করে নিতে পারবেন। যারা একদম লাল টকটকা হেলমেট খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল। এটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এগুলো সবই একই রকম বাইজর দিয়ে তৈরি করা হয়েছে। আপনাদের যার যে প্রোডাক্টটা প্রয়োজন কালেকশন করে নিতে পারবেন। সবই day night anti U V reflection glass use করা হয়েছে। এটা হচ্ছে একদম গ্লোসি ব্ল্যাক কালারের একটি প্রোডাক্ট, এটাও আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।